শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও সবাই বেশ ভালো আছি। জানো তো, বেশ ভালো আছি বলাটা ঠিক হবে না, আমার একটু শরীরটা খারাপ। তো যাই হোক, আমি Putul, Putul simple lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের একটা নতুন ব্লগ আমি শুরু করছি। তো দেখো, আমি এখানে সকালবেলায় আজকে দুধ চা করলাম। তো জানো তো, আমরা লিকার চা খাই, দুধ চা খাই না। আগে খেতাম, কিন্তু এখন লিকার চাটা খাই। তো যেহেতু একটু শীতের আমেজ পড়ে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেই কারণেই ভাবলাম যে আজকে একটু দুধ চা খাওয়া যাক। তো তোমাদের দাদাভাইকে বললাম খাবে, ও বলল হ্যাঁ খাবো। তো সেই কারণেই আমি আর ও চা খাই সকালবেলা দুজনেই। তো দুজনে দু কাপ চা বানিয়ে নিলাম। চা খেয়ে নিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে আবার। তো এখানে আমি আলু আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে দেখো সমস্ত বাসন আজকে মেজে আর এই গামলাটার মধ্যে উপুড় করে নিয়েছি, সব জল ঝরাতে দিয়েছি। তো এরকম গামলার মধ্যেই রাখি। আর এখানে আলু, একটু আলুর তরকারি করব আজকে, জলখাবারে মুড়ি খাওয়া হবে, তো একটু আলুর তরকারি করব। আর তোমাদের দাদা ভাই যেহেতু বাড়িতে আছে ওই জন্যই একটু আলুর তরকারি করলাম। আর এখানে দেখো সকালবেলায় এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে কুকারে আমার কড়াইয়ের ডালও সিটি মারা হয়ে গেছে, তো যাক সেদ্ধ হয়ে গেছে। তো এখন আলুর তরকারিটা আমি একটু বসিয়ে নেবো। তো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেলে না বেলাতে অনেক কিছু কাজ করা যায়। আর দেখো আলুর তরকারি হয়ে যাবার পর আমি এখানে বেগুন, আলু, কচু, মূলো এগুলো সমস্ত কুটে একদম ধুয়ে রেখে দিয়েছি, রান্নাঘরে নিয়ে এলাম। আর এখানে দেখো মূলো শাক কোচানো আছে। তো আমি না শাকটা বেশি মানে ছোট ছোট করে কোঁচোতে পারি না, মানে একদম অনেকে হয় না চিড়ে চিড়ে করে কুচোয়, আমি পারি না সেটা। আর এখানে দেখো গঙ্গার মৌরলা মাছ আর পেঁয়াজ এখানে কাটা আছে। তো এই গ্যাসটা নোংরা আছে একটু, তার কারণ আমি ভাতটা এই মাত্র উপর দিলাম, তো সেই জন্যই আমার গ্যাসটা নোংরা আছে। আর এখানে তো কড়াটা এখনও পরিষ্কার করা হয়নি, কড়াটা পরিষ্কার করবো। কড়াটার মাঝেও অনেক দাগ আছে দেখো।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো শাক ভাজা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, সেই কারণেই একটুখানি এদিকটা খাবলানো মতন আছে। তো আলু ভাজা করেছি একটু আমার মিঠাইয়ের জন্য। তো আর এখানে দেখো ডালটা, আর ডালের মধ্যে কেন বাটিটা রেখেছি, কারণ ডালটা তোলার খুব সুবিধা হয়, সেই জন্য আমি একটা ছোট বাটি রেখে দিয়েছি। তো চামচ দিয়ে তুলতে পারি, কিন্তু চামচগুলো যেহেতু একটু মানে কি বলবো চ্যাটকালো টাইপের, সেই জন্য ভালো ডালটা ওঠে না। আর এদিকে দেখো আমার সেই তরকারিটা, মৌরলা মাছ দিয়ে কচু আলু বেগুন মূলো দিয়ে কেমন হয়েছে জানিও বন্ধুরা। আর এখানে আমাদের ভাত নিয়ে নিয়েছি আমার আর মিঠাইয়ের। তো চলে এলাম একদম সন্ধেবেলা। তো মিঠাই বায়না করছে, মা আমি পাস্তা খাবো। তো পাস্তা সমস্ত জোগাড় রেডি করে নিয়ে চলে এলাম। এখানে দেখো পাঁচটা দুটো সাতটা ডিম নিয়ে নিয়েছি। তো এই ডিমটা কিছুটা দেবো আমি পাস্তাতে, আর কিছুটা এমনি ভাজা করব। সেই ভাজাটা পাস্তাটা সবাই খায় না আমাদের, তো আমার বড় মেয়েও খায় না, আর তোমাদের দাদাভাইও খায় না পাস্তাটা। তো এখানে আমি আর আমার মিঠাই দুজনে মিলে পাস্তা খাবো। তো আবার দেখো চলে এলাম একটা জিরু নিয়ে তোমাদের সামনে। তো বুকটা একটু লাগছিল, একটু মানে অম্বল অম্বল টাইপের করেছিল, তো সেই কারণেই ভাবলাম একটু জিরু খাই। তো জিরুটা খেলাম ফার্স্ট টাইম। রুটি টুটি সমস্ত করা কমপ্লিট। দেখো আজকে সারাটা দিন না শুধু রান্না বান্না এইসব নিয়েই আমার কেটে গেল। আর এখানে একটু মিষ্টি আছে, তো রুটি মিষ্টি আর ডিম ভাজা এটা খাবে তোমাদের দাদা ভাই আর আমার বড় মেয়ে। আর এদিকে দেখো আমার পাস্তাটাও রেডি হয়ে গেছে, পাস্তাটা আর আমি আর মিঠাই খাবো। তো আজকের এই পর্যন্তই আমার ব্লগটা। আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে, নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।